একদিন জুরাইজ নামাজে দাঁড়িয়ে পেয়েছেন, নফল সালাত আদায় করছেন। তার মা এসে বাইরে থেকে ডাকছেন, জুরাইজ জুরাইজ বলে ডাকাডাকি করছেন। তিনি নামাজে আছেন, ভাবলেন যে চিন্তা করলেন যে কি করব, নামাজটা শেষ করব নাকি মায়ের ডাকে আগে সাড়া দিব। এরপর তিনি সিদ্ধান্ত নিলেন যে না, নামাজটা শেষ করে তারপরে মায়ের ডাকে কি করবো, সাড়া দিব। তার মা ডাকতে ডাকতে এক পর্যায়ে অধৈর্য হয়ে চলে গেলেন মুখ খারাপ করে, এবং যাওয়ার সময় বলে গেলেন যে তুমি আমার ডাকে সাড়া দিলে না, কোনো ব্যভিচারীর মুখ না দেখা যেন তোমার মৃত্যু না হয়। শুধু এতটুকু বলেছিলেন। জুরাইজ সেদিন নামাজ শেষ করে বেরিয়ে দেখে তার মা নেই, চলে গিয়েছে। পরবর্তীতে সেখানে একজন মহিলা, দুশ্চরিত্র একজন মহিলা, তার গর্ভে সন্তান আসে। এলাকার লোকজন যখন তাকে বললো, তোমার তো বিয়ে হয়নি, তোমার তো স্বামী নাই, তোমার গর্ভের সন্তান কার এটা? সে জুরাইজের দিকে আঙুল তুলে বললো, এই সন্তান জুরাইজের। লোকজন ক্ষিপ্ত হয়ে জুরাইজের যে ইবাদতখানা সেটা ভেঙে দিল, যে তোমাকে আমরা ভালো মনে করে ইবাদতখানা করে দিয়েছি, ইবাদত করবে আল্লাহ, অথচ তুমি এখানে তাকে মেয়েদের সাথে এরকম আটা হাঙ্গাম করো। জুরাইজ সেদিন বলছিল যে কিনা আমি তো এই কাজ করিনি। সেদিন সাক্ষী স্বরূপ একজন দুধের শিশুকে নিয়ে আসা হয়েছিল। সে সেদিন মুখ খুলে বলেছিল যে আমার পিতা কে নয়, জুরাইজ নয়, আমার পিতা হচ্ছে অমুক রাখাল, তার সাথে এই মহিলা কি করেছে, অপকর্ম করেছে। প্রিয় উপস্থিতি, এই যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার তাকে লাঞ্ছিত করলেন, অপমানিত করলেন, এটা হয়েছে শুধুমাত্র তার মায়ের বদদোয়ার কারণে, তার মা অসন্তুষ্ট থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাকে কি করেছে, শাস্তি দিয়েছে। আজকে চিন্তা করে দেখেন, আপনি আমি আমাদের জীবদ্দশাতে আমাদের পিতামাতাকে কতভাবে কষ্ট দিয়েছি। আমরা প্রায় সবাই কম বেশি কি করেছি, কষ্ট দিয়েছি। কোরআন সূক্ষ্মভাবে বলেছে, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আপনার মা বৃদ্ধ বয়সে বিছানায় প্রস্রাব করে, বিছানায় পায়খানা করে, আপনি সব পরিষ্কার করেন, আপনার মা আপনাকে অসভ্য ভাষায় অযথাই গালিগালাজ করে, আপনার স্ত্রীকে গালিগালাজ করে, এত কিছুর পরেও কোরআন বলছে আপনি আপনার মায়ের পাশ দিয়ে জোরে হেঁটে যেতে পারবেন, কোন শব্দ আপনি করতে পারবেন না, ধমক দিয়ে কথা বলতে পারবেন না। অথচ আমরা প্রতিনিয়তই এই শ্রেষ্ঠ মানুষগুলোকে দুনিয়াতে আমরা কি করছি, অপমানিত করছি, লাঞ্ছিত করছি, অবহেলিত করছি। প্রিয় উপস্থিতি, মনে রাখবেন, এই পিতামাতাই আপনার জন্য জান্নাত এবং এই পিতামাতাই আপনার জন্য কি জাহান্নাম। এই পিতামাতাকে যদি সন্তুষ্ট করতে পারে আপনি জান্নাত। এই পিতামাতা যদি আপনার অসন্তুষ্ট থাকে, সারা পৃথিবী যত ইবাদত বন্দেগী আছে সবকিছু করলেও জান্নাতে যাওয়ার সুযোগ হবে। এই জন্য প্রিয় উপস্থিতি, পিতামাতাকে কষ্ট পিতামাতার যে অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলো আদায় করতে হবে আমাদের। যাদের পিতামাতা মারা গেছে একজন সাহাবী এসে রাসূলকে জিজ্ঞেস করলেন যে আমার তো পিতা মাতা কেউ নেই, তাদের জন্য আমি কি করবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েক কাজ করলেন। তাদের জন্য প্রথমত হচ্ছে আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি বেশি। দোয়া করি আমরা? দোয়া করি। ঈদের সময় ছাড়া কবরের পাশে যাওয়ার সময় আমাদের হয় না, হয়? দেখবেন যে ঈদের দিন সকালে কি কবর জিয়ারতে যায়, এছাড়া সারা বছর আর কোনো খোঁজ খবর নাই। আমার বাবা জমি রেখে গেছে, বিঘায় বিঘায় জমি রেখে গেছে, তার জমি থেকে ধান উৎপাদন করছে, আলু উৎপাদন করছি, শস্য উৎপাদন করে ইনকাম করছি, আয় করছি, সংসার নিয়ে চলছি, গর্ব অহংকার করে বেড়াচ্ছে। অথচ সিজন তুলে এই ফসল থেকে আমার পিতার জন্য 500 টাকা, 1000 টাকা মসজিদ মাদ্রাসা করে নীতিতে দান করতেও চায় না, ঠিক না? অথচ আমাদের পিতা মাতাদের কষ্টে অর্জিত রেখে দেওয়া সম্পদ আমরা কি করছি? ভক্ষণ করছি, কিন্তু তাদের জন্য দান করি না, তাদের জন্য দোয়া করি না। এরপরে বলা হচ্ছে যে তাদেরকে ওয়াদা করে গিয়েছে, যে অঙ্গীকার করে গিয়েছে, সে অঙ্গীকারগুলো আমাদের পালন করতে হবে। এরপরে তাদের যে বন্ধু বান্ধবগুলো রয়েছে সমবয়সী, তাদেরকে সম্মান করতে হবে এবং রক্তের সম্পর্কে আত্মীয় যারা রয়েছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। প্রিয় উপস্থিত, তাই আসো, সময় খুবই কম, আমাদের জুমার সময় খুবই কম পাচ্ছি আমরা এখন। নামাজ আরো আগেই পড়া দরকার, 30-এর আগেই। আসলে আজকে যে আলোচনার মূল বিষয় পিতামাতার যে অধিকারগুলো আমাদের রয়েছে, সে অধিকারগুলো যথাযথ আমরা কি করবো? পালন করবো ইনশাআল্লাহ। আমরা যদি ভুলেও কখনো পিতামাতাকে কষ্ট দিয়ে থাকি, আমরা কি করবো? পিতামাতার থেকে ক্ষমা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন পিতামাতার সেবা যত্নের মাধ্যমে তাদের সন্তুষ্টি যেন অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করে এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।